একক সিদ্ধান্তে ইন্টারনেটটা বন্ধ করে দেওয়া হয়েছিল যেটা পরবর্তী তখন আমরা অনেক কিছু বলতেও পারিনি স্বাধীনতা সেইভাবে ছিল না আলহামদুলিল্লাহ এখন তো আমরা অনেক কিছু সাহস করে বলতে পারি নতুন সরকারের জন্য প্রথমত হচ্ছিল দেশের বাইরে থেকে যে ইন্টারনেট ব্যান্ডিত আসে সাবমেন কেবলের মাধ্যমে তো সাবমেন কেবলের মাধ্যমে আমাদের দুইটা সাবমেন কেবল অপারেটর সাবমিন কেবল অপারেটর একটা কিন্তু দুইটা সাবমিন কেবল একটা ল্যান্ডিং স্টেশন হচ্ছিল গিয়ে কক্সবাজারে সিএমই ফোর আর দ্বিতীয়টা হচ্ছিল গিয়ে কুয়াকাটাতে সেম ফাইভ যেটা অপারেটর হচ্ছে লিগে বিএসসিসিএল বাংলাদেশ সাবমেন কেবল কোম্পানি লিমিটেড আচ্ছা দ্বিতীয়টা হচ্ছে লিগে ইন্ডিয়া থেকে ছয়টা আইটিসি অপারেটর ইন্টারন্যাশনাল টেরিস্টোরিয়াল অপারেটর ছয়টা অপারেটর ইন্ডিয়া থেকে ব্যান্ডিত আমদানি করে এনাদের কাজ হচ্ছে লিগে আইআইজি ছত্রিশটা আইআইজিকে ইন্টারনেট গেটওয়ে অপারেটর যারা ওনাদেরকে ব্যান্ডিত প্রদান করে থাকে আইআইজি অপারেটর আইএসপি অপারেটরকে ব্যান্ডিত প্রদান করে আইএসপি অপারেটর প্রান্তিক পর্যায়ে ইন্টারনেটটা প্রদান করে থাকেন আচ্ছা এই যে ডিস্ট্রিবিউশনটা হচ্ছে এই ডিস্ট্রিবিউশনের প্রথম থেকে শেষ পর্যন্ত ভ্যালু চেনে অপারেটর জড়িত আচ্ছা প্রথমে যেটা হয়েছে প্রান্তিক পর্যায়ের গ্রাহকরা কোনো ইন্টারনেট পাচ্ছে না তা পরবর্তীতে দেখা গেল যে আইএসপিদেরকে সবাই নক করছে যে আমরা ইন্টারনেট পাচ্ছি না আইএসপি অপারেটরও ব্যান্ডিক পাচ্ছে না কোথা থেকে পাচ্ছে না ইন্টারনেট গেটওয়ে অপারেটরদের থেকে ব্যান্ডউইথ পাচ্ছে না তখন আমাদের কাছে নক করা হলো আমরাও তখন ব্যান্ডউইথ পাচ্ছি না আমরা পাচ্ছি না কার কাছ থেকে আইটিসি অপারেটর এবং অপারেটরের কাছ থেকে তো প্রথমে একটা চিন্তা করা উচিত চলে কি আমাদের কোনো টেকনিক্যাল ফল্ট হয়েছে কিনা কিংবা অন্য কোনো ধরনের ডিডস অ্যাটাক হচ্ছে কি না কিংবা অন্য কোনো ধরনের সাইবার সিকিউরিটির থ্রেডের জন্য এটা হচ্ছে কিনা তা আমরা মোটামুটি প্রথম তিরিশ মিনিট দশ মিনিটের মতন অন্ধকারেই ছিলাম তারপর আমরা জানতে পারলাম যে আমাদের আপ সিস্ট্রিম বিএসএিস এবং আইটিসি অপারেটর ব্যান্ড টোটালি শাটডাউন করে দিয়েছে আচ্ছা ওনাদের সাথে কল সেন্টার থেকে যোগাযোগ করা হলো যে ব্যান্ডুদ আমরা পাচ্ছি না কারণটা কি ওনারাও তখন সঠিকভাবে বলতে পারলো না তা আমরা মোটামুটি ইন্ডাস্ট্রিতে যেটা জানতে পেরেছি অথেন্টিকেটেড বিভিন্ন সোর্সের মাধ্যমে যেটা সরকারের নির্দেশনায় ইন্টারনেটটা একবারে গোড়া থেকে শাটডাউন করে দেওয়া হয়েছে সেই জন্য দেখা গেছে কোনো আইজি অপারেটর নির্দিষ্টভাবে কিছু বলতে পারেনি তারা ব্যান্ডিজ পাচ্ছে কি পাচ্ছে না কারণ আমাদেরকে সরকারিভাবে কিন্তু কোনো লিখিত ভাবে দেয়া হয় না যে ইন্টারনেটটা বন্ধ করো কিংবা আপস্ট্রিম অপারেটর আমাদেরকে মেল কমিউনিকেশন করে নেই যে আমরা তোমাদের সার্কিটটা বন্ধ করছি টোটালি শাটডাউন এবং কবে নাগাদ এটা অন হতে পারে আদেও এটা অন হবে কিনা সেই ধরনের কোনো ইনফরমেশন দেয় নেই তারই ফলশ্রুতিতে দেখা গেছে আমরা আইজি অপারেটর আইএসপিকেও সেভাবে জানাতে পারছি না আইএসপি অপারেটরও গ্রাহককে জানাতে পারছি না মানে এটা টোটালি সরকারের একক সিদ্ধান্তে ইন্টারনেটটা বন্ধ করে দেওয়া হয়েছিল যেটা পরবর্তী তখন আমরা অনেক কিছু বলতেও পারিনি স্বাধীনতা সেইভাবে ছিল না তাই আলহামদুলিল্লাহ এখন তো আমরা অনেক কিছু সাহস করে বলতে পারি নতুন সরকারের জন্য এটা এককভাবে একক সিদ্ধান্তে